মজাদার শীতের সন্ধ্যায় গরম গরম চিতই পিঠা অনেক মজার। আজকে আমার আম্মুর হাতের মজাদার চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি ফুল ভিডিও করতে পারিনি, দুঃখিত। যতটুকু করতে পেরেছি অতটুকু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। পিঠার লুকগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো চলুন, আজকে ভিডিওতে যা যা থাকছে শুরু করা যাক। এই যে আমার আম্মু হচ্ছে প্রথমে চিতই পিঠার জন্য যে বানাবে ওই গুঁড়িটা হচ্ছে আপনার রেডি করে নিয়েছে। আর লবণ আর হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে এই যে নিয়েছে, তখন এখন একটু নাড়া দিয়ে দিচ্ছে। নাড়া দেওয়ার পর এখানে মাটির একটা হাঁড়ি নিয়ে, পাত কি বলে এটাকে, মাটির একটা নিয়েছে কড়াইয়ের মতো, ওইটা নিয়ে তারপর হচ্ছে গরম করে নিয়েছে ভালো করে। তারপরে একটা বাটির সাহায্যে ঢেলে দিয়েছে। এই যে দেখেন, ঢালার পর কি ফুলকো ফুলকো আর চিতই পিঠা হচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর। আমার আম্মু এই পিঠাটা কিন্তু আতপ চালের গুঁড়ি দিয়ে বানিয়েছে। খেতে যেমন মজা হয়েছে, দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। যে কারোর মন জুড়িয়ে যাবে এই পিঠাগুলো খেলে। এই যে আমার আম্মু এখন হচ্ছে একটা ডিম চিতই বানাবে আমাদের আবদারে। তো এই যে দেখেন, প্রথমে গোলাটা দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছে, সাথে অল্প পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিয়েছে। আর দেখেন ফাইনাল লুক, অনেক ইয়াম্মি সুন্দর হয়েছে না? আসলে মায়ের হাতে স্পেশাল খাবারগুলো সবসময় স্পেশালই হয়। দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। অবশ্যই সবার বাসায় একদিন বানিয়ে দেখবেন। আর মায়ের হাতের পিঠা হলে তো কোনো কথাই নেই। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম পিঠা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে ভুলবেন না। তো এই যে দেখতে থাকেন, আমার ডিম চিতই পিঠাটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। মায়ের হাতের পিঠা বলে কথা, সুন্দর তো হওয়াই লাগবে। ফুল রেসিপিটা কিভাবে গোলানো হয়েছিল গুঁড়িটা, ওইটা আমি আসলে দিতে পারিনি, এই জন্য দুঃখিত। এই যে আমার আম্মা আবার আরেকটা দিয়ে দিচ্ছে, আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো কেমন হয়েছে। তো এই যে দেখেন পিঠাগুলো, এই যে আরেকটা ডিম চিতই কেমন হয়েছে বলেন, অনেক সুন্দর না? এই যে ফাইনাল পিঠা, আমরা সব, চিতই পিঠা মজা হচ্ছে চুলার পাড়ে বসেই কিন্তু খেতে হয় গরম গরম, নাহলে কিন্তু চিতই পিঠার মজা পাওয়া যায় না। এই যে এখন আমরা খেয়ে তারপরে তিনটা ছিল, ওই তিনটার ভিডিও করছি, ভিডিও করার সময় পাই নাই খাওয়ার জন্য, বুঝেন এখন। পিঠাগুলো কিন্তু খুব মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং আপনাদের সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।